আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে N Health care এর পক্ষ থেকে আন্তরিক মুবারক। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত পূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা কিছু এবং রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে আসছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করব অল্প উত্তেজনায় যাদের পানি বের হয়ে গেলে কি করবেন, স্ত্রীর সহবাসে গেলে যাদের অল্প উত্তেজনা হয় আবার সাথে সাথে তার বীর্যটা বের হয়ে যায়, এই রোগের জন্য আপনি কি করবেন তা নিয়ে আলোচনা করব। ভিডিও কেউ কাটবেন না এবং যারা নতুন সাবস্ক্রাইব করবেন, ভিডিও বানাবো সাথে সাথে আপনার কাছে চলে যাবে। প্রিয় বন্ধু, তাহলে আসুন, অল্প উত্তেজনায় যাদের লিঙ্গ থেকে পানি বের হয়ে যায় সেটা কিভাবে বন্ধ করবেন। প্রিয় বন্ধু, আপনারা মনে রাখবেন প্রতিদিন রাত্রে এক কোয়া রসুন আপনি খাইবেন। যৌন সমস্যার যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এই রসুন আপনি প্রত্যেক দিন রাতে এক কোয়া রসুন খেয়ে ঘুমান, দেখবেন ইনশাআল্লাহ তার ম্যাজিক তা কি হয়। প্রিয় বন্ধুগণ, আপনারা এটাকে তিন মাস সেবন করুন। যদি দেখেন এক মাস সেবন করার পরে কোনো ফায়দা হয়, এক সপ্তাহ সেবন করার যদি ফায়দা হয়, এটা আজীবন যতদিন আপনি বাঁচে আছেন খাইবেন ইনশাল্লাহ। আপনার ওয়াইফ আপনার কাছে সবসময় বিনয়ের সাথে এবং পরকীয়া মুক্ত থাকবে। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।